হারাম কামাই করে মানুষ কার জন্য বলেন তো যতজন হারাম কামাই করে কার জন্য করে ছেলে সন্তানের জন্য করে নিজের জন্য হারাম কামাই কেউ করে না ভাই নিজের এক পেট পালতে কয় টাকা লাগে যদি ছেলে মেয়ে স্ত্রী কারণ না থাকতো তো দেখতেন দুই নম্বরই করতো না কার জন্য করবে সব কার জন্য করে সাধারণত যত দুই নম্বর কামাইকারী লোক আছে যত হারাম উপার্জনকারী আছে তারা সবাই এই উপার্জনগুলো করে মূলত ছেলে মেয়েদের জন্য তাদের আখের গোছানোর জন্য কিন্তু অবাক করা বিষয় কি জানেন কিয়ামতের ময়দানে যখন আপনি ধরা পড়বেন এই ছেলেmere কেউ কিন্তু বলবে না যে আল্লাহ আমার বাপে সব আমাদের জন্যই করছিল নিজের জন্য কিছু করে নাই আপনি যা শাস্তি দেওয়ার আমারে আমার বাপকে ছেড়ে দেবে বলবে আল্লাহ কোরআনে বলছেন ইয়াউমায়াফিররুল মারউমিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতহি ওয়া বানিহি লিকুল্লিম দিন মিনহুম ইয়াউমায়েদিন শানোই ইউগনি সেদিন সবাই সবাইকে দেখে পালাবে মাকে দেখে সন্তান পালাবে বাপ্ত পরের কথা যে না জানি আমাকে এসে ধরে কোন আমলের জন্য বাবারা কাঠচ্যন্ত দুই নম্বর উপার্জন করছে এজন্য আমার যুবক ভাইয়েরা প্রতিজ্ঞা করেন সরকারি চাকরি পান আর বেসরকারি ব্যবসা করেন আর বিদেশ যান যেভাবে উপার্জন করেন না কেন জীবনে কখনো হারাম উপার্জন করব না নিয়ত করবো তো ইনশাআল্লাহ যুবক ভাইরা প্রতিজ্ঞা করেন অন্য কোন আমল করতে খুব বেশি নফল আমল খুব বেশি করতে পারেন না কোনো টেনশন নেই দোয়া দরুদ খুব বেশি পড়তে পারেন না কোনো টেনশন নেই জীবনে একটাও ওয়াজ মাহফিলও আসতে পারেন না কোনো টেনশন নেই প্রতিজ্ঞা করেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখবেন রমজানে ফরজ রোজাটা পড়বেন মেইন মেইন মূল মূল ফরজ কাজগুলো করবেন মূল মূল হারাম কাজগুলোতে বেঁচে থাকবেন আর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে উপার্জন যে হারাম আছে হারাম থেকে বেঁচে থাকবেন এটা এই যুগে কত কঠিন কাজ জানেন এই যুগে সব সোজা এটা সবচেয়ে কঠিন যুবকদের জন্য জিনিস সবচেয়ে বেশি চ্যালেঞ্জের এক হলো এ হারাম থেকে বাঁচা আরেকটা হলো চরিত্র রক্ষা করা চরিত্রকে হারাম থেকে রক্ষা করা এই দুইটা সবচেয়ে কঠিন কাজ এই দুইটা যে ওভারকাম করবে তার সামনে আর ইনশাল্লাহ অন্য কোনো বাধা টিকবে না সে সকল বাধা পেরিয়ে জান্নাত পর্যন্ত যেতে পারবে হালাল উপার্জন করলে কি লাভ হয় নগদে নগদে যে লাভটা হয় মনটা মনটা থাকে রিল্যাক্স মোডে সুখে থাকে মানুষ হালাল উপার্জন করলে মানুষ কি থাকে টাকা যারা কামাই করে দুই নম্বর পথে তারাও তো সুখের জন্যই কামাই করে না দুঃখের জন্য করে হারাম টাকা যারা কামায় কিসের জন্য করে সুখের আসামে করে কিন্তু বাস্তবতা কি জানেন খোর এই টাকা তাকে কখনো সুখ দেয় না সুখ যদি কিছু পায় তার ছেলে মেয়ে নাতিপুতি তারা বাপসাপ নিয়ে রাস্তাঘাটে চলে যার না তাদের দাদা বড় ডাকায় তাদের বাপ বড় চোর বড় দুর্নীতিবাস বড় ঘুসখোর বড় হারাম হারামখর

ওনাকে আল্লাহ নসিব দিয়েছেন উনি তো ভালো মানুষ যে উনি ফিরে এসেছেন সুযোগ পেয়েছেন মৃত্যুর আগে করার কত তো আছে এই পর্যন্ত তার ফিরে মৃত্যুর আগে করা নসিবে যুবক ভাইরা প্রতিজ্ঞা করেন হালাল উপার্জন করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ জীবনে কখনো একটি টাকা এক টাকার একটা কয়েন হারাম হলে ছুড়ে ফেলে দিব ওইটা আমার দরকার নেই ঠিক আছে না ইনশাল্লাহ এই জন্য সাহস লাগে কিন্তু মুশকিল হলো কি জানেন এটা বড় কঠিন কাজ কেন কঠিন বলেন তো এটা করলে আপনার বউটা আপনারে বলবে যে রাখো তোমার সংসার আশেপাশে সবাই কত লাল হয়ে যাচ্ছে নীল হয়ে যাচ্ছে কালারফুল জীবন যাপন করছে আর তুমি কি মিয়া দশ হাজার টাকা বেতন পাও এটা দিয়া খয়াত দেখবেন বউটাও খুব একটা রাজি না আরে বউ তো অনেক পরের কথা নিজের জন্মদাতা বাপটা দেখবেন খুশি না গর্ব করছে যে মা সে মাও দেখবেন বলবে বাবা এরকম করলে কি চলে একটু একটু অত ইসলাম কি মেনে পারা যায় বলবে কি বলবে না এই জন্য গোটা পরিবারকে ইসলামের উপর উঠাতে হবে বিয়ে করার জন্য এমন একটা মেয়েকে জীবন সঙ্গী হিসাবে নিতে হবে যে হারাম থেকে বাঁচার জন্য প্রয়োজন জীবন দিতে প্রস্তুত আছে তারপরে হারাম খাবে না হালালে তুষ্ট থাকবে হারাম কররা অনেক চকচকা লাইফ লিড করে আমরা দেখে মনে করি কত সুখে আছে কিন্তু ও জানে ও নিজে একটা চোর জানে কি জানে না এটারে বলে অপরাধ অদৃশ্য দাহন ভেতর থেকে জ্বালা পোড়া আছে উপর দিয়ে হাসে ফিটফাট ভেতরে কিন্তু সদরঘাট কারণ সে জানে সে কি সে দুর্নীতিবাজ সে সো স্টোর সে ডাকাত সে খুনি সে মানুষের রক্ত চুষা সে হারাম খাইছে এটা সে জানে আমরা আমরা বাইর থেকে দেখে মনে করি আছে সে জানে তার মনে কত অস্থিরতা আর যদি হালাল উপার্জন করেন কি কি লাভ লাভ হবে হবে জানেন সব বাদ দেন নগদ আপনার হয়তো অনেক বড় বিল্ডিং নাও পারে আবার অনেকে হালাল করে বিল্ডিং হয় গাড়ি বাড়ি হয় তাদেরকে ব্যবসা বাণিজ্য করে হালাল পথে মানুষ পয়সালা হয় পয়সা হয় কিন্তু আবার দোষের না ভুল বুঝলেন না আল্লাহ একজনকে হালাল টাকা দিয়েছে হালাল টাকা কোটি কোটি টাকা হয়ে গেল হইতে পারে কি পারে না পারে কিন্তু এটা কঠিন আপনি যদি হালাল টাকায় একটু কুড়ের ঘরে থাকেন কুড়ের ঘরে আর আপনার ঘরে শান্তি থাকে মানুষ দেখে আপনার না বলবে আরে গরিব মানুষ ওই যে দেখেন না এক বেটা আছে অনলাইনে শুধু গালি দেয় তোরা গরিব মানুষ তো এলাকা মানুষ আপনাকে এরকম গালি দিবে বলবে তুই গরিব মানুষ অথচ গরিব মানুষ হওয়া কি না কোনো গালি এটা কোন দোষের বিষয় যে গরিব হালাল চলতে গিয়ে গরিব হইছে এই গরিব ওই ধনীদের চাইতে হাজার লক্ষ কোটি সমাজে মানুষ কি বলবে না নেই আমার কবরে আমাকে যেতে হবে সবাই আপনাকে যা বলুক না বলুক আপনার মন কি বলবে জানবেন ভেতর থেকে আপনার মন বলবে আমি সব মন বলবে আমি কি সব এই কারণে আপনি মনের দিক থেকে সুখে